Mehazabien Chowdhury ছোট পর্দার সবচেয়ে জনপ্রিয় অভিনেত্রীদের একজন। চৌদ্দ বছরের অভিনয় জীবনে খণ্ডনাটক, ধারাবাহিক, ওটিটি মিলিয়ে পাঁচশোটির বেশি কন্টেন্টে অভিনয় করেছেন তিনি।
মেহজাবীনের কোনো দিনই ইচ্ছা ছিল না নাটকে অভিনয় করার। দেশের বাইরে বেড়ে ওঠা মেহজাবীন তখন বুঝতে পারলেও ঠিকঠাক মতো গুছিয়ে বাংলায় কথাই বলতে পারতেন না।
তাহলে কিভাবে নাটকে আসা? দুই হাজার দশ সালের বাইশে জানুয়ারি লাক্স চ্যানেল I superstar বিজয়ী হন মেহজাবীন। এরপর দেশের বাড়ি চট্টগ্রামে চলে যান। এর কিছুদিন পর চ্যানেল I থেকে নাটকে অভিনয়ের ডাক আসে, কিন্তু রাজি নন মেহজাবীন, কারণ বাংলা বলায় সমস্যা, কিভাবে নাটক করবেন তিনি? কিন্তু সুন্দরী প্রতিযোগিতায় বিজয়ী হয়ে তো বসে থাকলে চলবে না, কাজ করতে হবে। মেহজাবীন বলেন, আমি আগেই বলেছি ঠিকঠাক গুছিয়ে বাংলা বলা সমস্যা ছিল তখন আমার। শুটিংয়ে অনেকবার শট নিতে হয়েছে আমার জন্য। সবাই নাকি একটু বিরক্তও ছিলেন। মাহফুজ ভাই আমাকে নিয়ে বলেছিলে এই মেয়ের ভবিষ্যৎ অন্ধকার। জানতে চাইলে মেহজাবীন বলেন, আমি আগে ভাবতাম নাটকের শুটিংয়ের আগে শিল্পীদের চিত্রনাট্য দেওয়া হয়, অনুশীলন করতে হয়, তারপর শুটিংয়ে। অনুশীলন তো দূরের কথা, শুটিংয়ের আগে চিত্রনাট্যই দেওয়া হলো না। মানিয়ে নিলাম। মেহজাবীন বলেন, আমি আগেই বলেছি ঠিকঠাক গুছিয়ে বাংলা বলা সমস্যা ছিল তখন আমার। শুটিংয়ে অনেকবার শট নিতে হয়েছে আমার জন্য। সবাই নাকি একটু বিরক্তও ছিলেন। মাহফুজ ভাই আমাকে নিয়ে বলেছিলে এই মেয়ের ভবিষ্যৎ অন্ধকার। দর্শকের কাছে সেই মেহজাবীন আর এই মেহজাবীনের এখন আকাশ পাতাল ব্যবধান। বর্তমান মেহজাবীন তার এই সাফল্য নিয়ে বলেন, তেরো বছর আগে সেই প্রথম নাটক থেকে এখানে আসতে আমার একার কোনো অর্জন নেই। প্রথম নাটকে অভিনয়ের পরপর শুরুর দিকে কাজের সময় কিভাবে সংলাপ দিতে হবে, কিভাবে অভিনয় করতে হবে, কিভাবে অভিব্যক্তি প্রকাশ করতে হবে, অনেক পরিচালক, অনেক সহশিল্পী আমাকে হাতে ধরে ধরে কাজ শিখিয়েছেন, এগিয়ে দিয়েছেন আমাকে। তাই আজকের এই মেহজাবীন তার নিজের একার নয়, অনেক মানুষের অবদান আছে তার মধ্যে।